সৌন্দর্য কতই না সুন্দর। তো আমাদের গাজীপুরের মধ্যে এত সুন্দর সুন্দর জিনিস এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, যেমন আজকে চলে আসলাম এক বিশাল বৈশাখী মেলায়। তো বিকেলবেলা সেই বৈশাখী মেলাতে আজকে চলে আসলাম বন্ধুরা। আমাদের গাজীপুরের মধ্যে সুন্দর সুন্দর কিছু সাংস্কৃতিক এবং প্রাকৃতিক এবং এলাকাবাসীর উদ্যোগে অনেক সুন্দর সুন্দর কিছুই দেখানো যায় এবং সেই মেলা বাজারের মাঝে চলে আসলাম। তো আজকে সেই মেলা বাজারের মধ্যে আপনাদেরকে ঘুরাইয়ে দেখানোর চেষ্টা করব। তো আমাদের এই জায়গাটা হচ্ছে কাপাসিয়া গাজীপুর রায়াত ইউনিয়নে বড় একটি স্কুল মাঠে এক বিশাল মেলার আয়োজন করা হয়েছে। তো সেই মেলাটি হচ্ছে আমাদের গ্রামীণ পরিবেশে মেলাটি করা হয়েছে। তো মেলাটি কেমন লাগছে আপনাদেরকে দেখাবো এবং মেলা বাজারের মধ্যে কিছু আকর্ষণ আছে, খেলা, আমাদের বাঙালির ঐতিহ্যবাহী খেলা কাছি টান খেলা। তো এই কাছি টান খেলাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো মেলা বাজারটি কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন এবং কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সেই মেলা বাজারে কাছি টান খেলার জন্য যে পরিস্থিতি এবং তারা সেই ব্যবস্থা করেছে এবং লোকজনই কাছি টান দেখার জন্য আগ্রহীভাবে দাঁড়িয়ে আছে। সবাই একসাথে সেই কাছি টান খেলাটি দেখবে, উপভোগ করবে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো অবশেষে সেই মাঠের ভিতরে কাছি টান খেলার প্রস্তুতি নিচ্ছে এবং দেখতে পাচ্ছেন আপনারা কত লোকজন, তারাও খেলাটি উপভোগ করার জন্য চলে আসলো। তো এখন খেলাটি অনুষ্ঠিত করা হবে। তো খেলাটি কেমন লাগবে অবশ্যই জানাবেন। আর ইতিমধ্যে খেলাটি শুরু হয়ে গেছে। খুবই জমজমাট একটি খেলা, খুবই ভালো লাগতেছে, উৎসাহ দিতেছে এবং গ্রামীণ পরিবেশের যেই খেলাগুলি হয় তো খুবই ভালো লাগতেছে।
অবশেষে খেলাতে জিতে গেল রায়াত ইউনিয়নের একটি দল। তো সেই দলের জিতার কারণে দেখেন তারা কত আনন্দে মিছিল দিচ্ছে। তো খেলাটি খুবই ভালো লাগলো, তো সবাই খুশি মেজাজে খেলা দেখে। সৌন্দর্য কতই না সুন্দর। তো আমাদের গাজীপুরের মধ্যে এত সুন্দর সুন্দর জিনিস এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, যেমন আজকে চলে আসলাম এক বিশাল বৈশাখী মেলায়। তো বিকেলবেলা সেই বৈশাখী মেলাতে আজকে চলে আসলাম বন্ধুরা। আমাদের গাজীপুরের মধ্যে সুন্দর সুন্দর কিছু সাংস্কৃতিক এবং প্রাকৃতিক এবং এলাকাবাসীর উদ্যোগে অনেক সুন্দর সুন্দর কিছুই দেখানো যায় এবং সেই মেলা বাজারের মাঝে চলে আসলাম। তো আজকে সেই মেলা বাজারের মধ্যে আপনাদেরকে ঘুরাইয়ে দেখানোর চেষ্টা করব। তো আমাদের এই জায়গাটা হচ্ছে কাপাসিয়া গাজীপুর রায়াত ইউনিয়নে বড় একটি স্কুল মাঠে এক বিশাল মেলার আয়োজন করা হয়েছে। তো সেই মেলাটি হচ্ছে আমাদের গ্রামীণ পরিবেশে মেলাটি করা হয়েছে। তো মেলাটি কেমন লাগছে আপনাদেরকে দেখাবো এবং মেলা বাজারের মধ্যে কিছু আকর্ষণ আছে। খেলা, আমাদের বাঙালির ঐতিহ্যবাহী খেলা কাছি টান খেলা। তো এই কাছি টান খেলাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো মেলা বাজারটি কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন এবং কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সেই মেলা বাজারে কাছি টান খেলার জন্য যে পরিস্থিতি এবং তারা সেই ব্যবস্থা করেছে এবং লোকজনই কাছি টান দেখার জন্য আগ্রহীভাবে দাঁড়িয়ে আছে। সবাই একসাথে সেই কাছি টান খেলাটি দেখবে, উপভোগ করবে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো অবশেষে সেই মাঠের ভিতরে কাছি টান খেলার প্রস্তুতি নিচ্ছে এবং দেখতে পাচ্ছেন আপনারা কত লোকজন, তারাও খেলাটি উপভোগ করার জন্য চলে আসলো। তো এখন খেলাটি অনুষ্ঠিত করা হবে। তো খেলাটি কেমন লাগবে অবশ্যই জানাবেন। আর ইতিমধ্যে খেলাটি শুরু হয়ে গেছে। খুবই জমজমাট একটি খেলা, খুবই ভালো লাগতেছে, উৎসাহ দিতেছে এবং গ্রামীণ পরিবেশের যেই খেলাগুলি হয় তো খুবই ভালো লাগতেছে। অবশেষে খেলাতে জিতে গেল রায়েদ ইউনিয়নের একটি দল। তাই সেই দলের জিতার কারণে দেখেন তারা কত আনন্দে মিছিল দিচ্ছে। তো খেলাটি খুবই ভালো লাগলো, তো সবাই খুশি মেলাতে খেলা দেখে।